কক্সবাজারে ভয়াবহ রূপ নিচ্ছে ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রাদুর্ভাব। প্রি মনসুনে বৃষ্টিপাত ও জলাবদ্ধতার কারণে মশার বংশবিস্তার বেড়ে যাওয়ায় রোগ দুটি দ্রুত ছড়িয়ে পড়ছে জনপদে। যেখানে আগের বছরগুলোতে হাতে গোনা কয়েকজন ডেঙ্গু আক্রান্ত রোগী থাকত, এবার সেখানে প্রতিদিনই জেলা সদর হাসপাতালেই ভর্তি হচ্ছেন গড়ে আট থেকে দশ জন। এদের কেউ ডেঙ্গু, কেউ বা আবার একই সঙ্গে ডেঙ্গু ও ম্যালেরিয়া আক্রান্ত। এদিকে রোগীরা জানাচ্ছেন, হঠাৎ করে কাঁপুনি দিয়ে জ্বর, তীব্র মাথা ব্যথা আর শরীর জুড়ে দুর্বলতা নিয়ে হাসপাতালে গেলে একাধিক পরীক্ষার পর ধরা পড়েছে ম্যালেরিয়া কিংবা ডেঙ্গু।
তীব্র শরীর ব্যথা এবং জ্বর, ঠিক আছে, অনেক জ্বর। পরে আমার পাশ ক্যাম্পের পাশে আবার একটা ইয়ে আছে, ব্রাক হাসপাতাল আছে, সেখানে আমরা ডেঙ্গু টেস্ট করাই, সেখানে ধরা পড়ে যে আমার ডেঙ্গু, ঠিক আছে। তারপরেই সেদিনকাই আমরা এই হাসপাতালে ভর্তি হই।
শরীরে আমার গায়ে জ্বর, তা সারা দিন ধরে জ্বর, এখনো জ্বর কমতেছে না, এখানে ওষুধও দিচ্ছে, কোনো উন্নতি নেই।
ডেঙ্গু হলে মূলত পুরো শরীর ব্যথা হয়ে যায়, জ্বর উঠে, ঘিরে ঘিরে ব্যথা হয়ে যায়, আর কোমর ব্যথা হয়, হাঁটা চলা করতে পারে না, অসুবিধা হয় সব দিক দিয়ে আর কি।
সিভিল সার্জনের তথ্য মতে গেল এক সপ্তাহে কক্সবাজার জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন তিনশো পঁয়ত্রিশ জন, আর ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে গেল এক মাসে মৃত্যু হয়েছে ছয় জনের, যাদের মধ্যে পাঁচজনই রোহিঙ্গা।
আমার এফডিএমএন এ গত লাস্ট তিন সপ্তাহের মধ্যে সংখ্যার মধ্যে খুব বাড়ছে। যেমন আমার এই গত সপ্তাহে পঁচিশ তারিখ পর্যন্ত ছিল তিনশো পঁয়ত্রিশ জন এক সপ্তাহের মধ্যে, তার আগে ছিল দুশো আটত্রিশ, তার আগে দুশো এক। ডেঙ্গুতে এখন পর্যন্ত কোনো মৃত্যুবরণ হয়নি, তবে ম্যালেরিয়াতে আমাদের ছয়জন মৃত্যুবরণ করেছে এই মাসে। তার মধ্যে পাঁচজন হচ্ছে এফডিএমএন, একজন আমাদের রামুর কাওয়ারখোপের বাসিন্দা।
বিশেষজ্ঞরা বলছেন, পাহাড়ে ঘেরা বনবেষ্টিত অঞ্চলে বসবাস এবং ঝুঁকিপূর্ণ স্বাস্থ্য ব্যবস্থার কারণে রোহিঙ্গারা ম্যালেরিয়ায় উচ্চ ঝুঁকিতে রয়েছেন। এই রোগ প্রতিরোধে সচেতনতার বিকল্প নেই। ঘুমানোর সময় মশারি ব্যবহার, আশপাশ পরিষ্কার রাখা এবং জমে থাকা পানির উৎস নষ্ট করাই প্রধান করণীয়।
মশারি টাঙিয়ে শোয়া, বিশেষ করে আমরা কিন্তু রাতে মশারি টাঙিয়ে শুই, দিনের বেলাও যাতে এটা মশারি টাঙিয়ে শুই। এছাড়া অনেক সময় কিছু মসকিটো রিপেলেন্ট কিছু ক্রিম আছে, ওগুলো ইউজ করতে পারি। অর্থাৎ মশার কামড় থেকে দূরে থাকাই হচ্ছে আমাদের প্রতিরোধের মূল।
এখনই সতর্ক না হলে এই মশাবাহিত মহামারীতে প্রাণহানির সংখ্যা আরো ভয়াবহ রূপ নিতে পারে, এমনই শঙ্কা স্বাস্থ্যসেবায় জড়িতদের। তাই প্রয়োজনে সমন্বিত উদ্যোগ, সামাজিক সচেতনতা এবং দ্রুত কার্যকর প্রতিরোধ ব্যবস্থা। সাইদুল করিম আফনান, কক্সবাজার কণ্ঠস্বর।